বাবা সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমায় একটা তাবিজ দেন। সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, আমায় একটা তাবিজ দেন, আমায় একটা তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। অসাধু বাবা হে, তোর আগ বাড়িতে ভালুক ঢুকেছে। সাধু বাবা হে, তোর আগ বাড়িতে ভালুক ঢুকেছে। ই কোন ভালো লাগলো রে সাধু বাবা, হে হে। বাবা সাধু, কি শালা ঘুমাই গেছে। তারারা তারারা, কি শালা সিংহনও বাইরে আছে, সুগুম মারিয়াছে। তারারা পালা শালাই তো পাথরের বটে, ফালতু আমি ইয়াকে হিলে আছি। আজ রাইতে আমি ওর ঘর যাব, তো আমি কোনো একা যাবো, দু তিন লোক যাব। কালু ভোলু আর লালুকে নিয়ে যাব। ওর মা, ওর মা কি করবে? ওর মা, আমি যখন বলেছি যাবই যাবই যাব, ওর মাকে তো একে থাপড় মারলে কোন ধারে ঘুমান যাবে। যখন বলেছি যাব তো কেউ আটকাইতে পারবে না। তারা
কে কে রে বেটা, আমার এতদিন তপস্যা ভঙ্গ করেছিস, তাকে আমি ছাড়বো না, তাকে আমি সামনে পেলে ওই ভস্ম করে দেব।
কে রে বেটা তুই আমার এতদিন তপস্যা ভঙ্গ করছিস? তোকে আমি ছাড়বো না, তোকে আমি ভস্ম করে দেব।
আমাকে লাগাল পাবি তবে না ভস্ম করবি।
এ বেটা, ভালো চাস তো ওখানে নাম,
হ্যাঁ নাই যাব।
আসবি না তাহলে ভস্ম করে দেবো, আমি তোকে ছাড়বো না।
হ্যাঁ বড় মরদ ভস্ম করিন দিবি, বড় মরদ না।
তো তো করবো না? আমার এতদিনে তপস্যা তুই ভঙ্গ করছিস, তোকে আমি ছাড়বো না। তুই নামবি না আমি তোকে ভস্ম করে দেবো।
আওয়া হিন্দি আওয়া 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 আওয়া।
কেন?
আমার টুলু পাম্পটা স্টার্ট করিব,
এই
শালা ভিজাইন দিব তোর গোটা গাটা,
তুই নামবি ওখান থেকে?
স্নান করাইন বাপের গিরা।
তুই নামবি? এই নাম,
অসাধু বাবা হে তোর আগ বাড়িতে ভালুক ঢুকেছে। সাধু বাবা হে তোর আগ বাড়িতে ভালুক ঢুকেছে।
তুই নামবি না তোকে ভস্ম করে দেবো বল।
যাচ্ছি রুক,
তো নাম জলদি। কি হইল কি?
দাঁড়া সব জল হয়ে লাগি গেছে।
এই এটা কি করলি? হ্যাঁ, পুরা বাঁশটা ছুলে নিলি একদম। হ্যাঁ,
শালা আমারে আমারে ছুলাই গেছে,
ছুলাই গেছে, ভালো হয়েছে। তুই আমার এতদিন তপস্যা ভঙ্গ করেছিস, তো ছুলাই গিয়ে ভালোই হয়েছে।
উপরে রহি গেছে।
কি তো?
আমি বুঝতে পারছি কি আছে।
এই এদিকে শোন তুই, এই এদিকে শোন।
ই বেটা পুরা দেখি লিল।
ওরে বেটা, আমার তোকে আমি কিন্তু ছাড়বো না। কিসের জন্য এখানে এসেছিস তুই বল?
দাঁড়ান রে বাপ,
দাঁড়াই তো আছি, আরো কত দাঁড়াবো? হ্যাঁ, বল।
দাঁড়ারে অল্প নিখাস লিতে দে,
তুই বলবি?
তোর হলে তুই বুঝতে পারতিস।
চুপ। তুই বল কিসের জন্য এখানে এসেছিস আর আমার এতদিনের তপস্যা তুই ভঙ্গ করেছিস?
সাধু বাবা
কি?
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় একটা তাবিজ দেন। সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় একটা তাবিজ দেন, আমায় একটা তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
ওরে বেটা, সত্যি করে বল কিসের জন্য এখানে তুই এসেছিস?
সাধু বাবা আমি একটা
কি? তুই একটা কি
আমি একটা বিড়িটাকে ভালোবাসি।
ভালোবাসি? আরে এটা তো ভালো কথা, তাতে কি এমন হয়েছে? হ্যাঁ,
তো তো ওর মা তো ডিস্টার্ব করে, মায়ের বাপের কি লাগাই বলছে
ও আর মায়ের ডিস্টার্ব করে, পুরা ডিস্টার্ব করছে, তাহলে কি হইলো? আরে হাসছিস কেন, কি হয়েছে?
তুই বিয়া করেছ?
না, আমি এখন বিহাটা কিছু করি নাই,
হ্যাঁ
বিহা করি নাই না।
বিয়া করো নাই? তাহলে ভালো, তাহলে ভালো।
আরে কি ভালো রে?
তুমি ওর মাকে পটাইল, আমি ওর বিটিকে পটাইলিছি। ইয়া
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কি বলি? আরে বেটা রে, ওরে বেটা, যারা বিহা করে সাধুরত্ব ফলায়, আমি সে সাধু লয় রে, ও সব ভণ্ড সাধু বটে, আমি একদম আসল সাধু।
ও মানে তুমি ভালোটা।
হ্যাঁ,
তো কি করলে মানে ওর বিটিকে পাবো?
উয়ার বিটিকে তুই পাবি, কেন পাবি না?
কি কই কি কইয়ে পাবো?
তার জন্য,
কি কইয়ে?
উয়ার জন্য তোকে হামকে গুরু হিসাবে গুরু দক্ষিণা দিতে হবে এক হাজার এক টাকা।
মাথা খারাপ আছে, অত টাকা নাই, এক হাজার এক টাকা।
কেন? তাহলে কত টাকা আছে রে?
শালা খৈনি খাবার পয়সা নেই, এক হাজার এক টাকা।
কত টাকা আছে?
অত টাকা নাই,
তাহলে কত আছে?
অত টাকা নাই তো কোথায় দিব? হ্যাঁ
হ্যাঁ, তুই বলবি তো কত টাকা আছে?
অত টাকা নাই।
আবার অত টাকা নাই, কত টাকা আছে বলবি তবে না বলবো আমি।
এক টাকা দিব।
ই বাবা, এক হাজার লে এক টাকায় আসেছে। ওরে বেটা, গুরুজনকে খুশি হয় দক্ষিণা চাই দিবি, আমি সেটাই সন্তুষ্ট। তুই তোর এক টাকারে হামকে দে।
এখন নাই দিব। ও বাবা, ও বাবা, এক টাকা ছিল, বিড়ি খাই ফুরাই দিয়েছি।
কেন এখন কি হইল?
হ্যাঁ, এক তো এখন
ওরে বেটা, এক টাকা ছিল ওটাও তুই বিড়ি খাই ফুরাই দিয়েছি।
বাদে বাদে দিন দিব।
বাদে কখন দিবি তুই?
ফ্রি লাগাই দাও না, আমি ভালো ছিল বলি মাই, ফ্রি লাগাই দাও, ফ্রি লাগাই দাও।
ভালো ছেলিয়া।
হ্যাঁ হ্যাঁ রে বেটি,
ওরে বেটা, এই চুপ! আমি নিজের মন থেকে খুশি হয়ে তোর উদারতা দেখে আমি তোকে একটা মন্ত্রভূত ফুল দিচ্ছি।
হ্যাঁ এটা ফুল না গেয়া ওঠে,
এই মন্ত্রভূত ফুলটা লে, শোন, একটা মন্ত্র পড়ে দিচ্ছি। হং হাড় মোড় করু হারুস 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 এক টু এক টু এক টু। মন্ত্র ফুঁকে দিয়েছি এই ফুলটা, এখন ধর।
এটা শুনে কোনো হবে নাই না?
কি হবে? কোনো হবে না, তুই ধর।
ওইটাই তো, কি হবে? হ্যাঁ, কোনো হবে নাই না?
কোনো হবে না, ধর।
কি হবে? কোনো হবে না। হ্যাঁ,
তুই ডরাচ্ছিস
মা মাথা উঠো বলবে না, উঠো বলবে না,
তাহলে তুই ধরছিস না কেন? হ্যাঁ ধর তাহলে।
কোনো কোনো হবে না।
কোনো হবে না, ধর। হ্যাঁ ধর জলদি।
এটা কি আমি খাবো?
না তোর খাতে হবে না, ওই যে বিটি ছাটা
তবে উহাকে খাওয়াবো।
ই খালি খাওয়া ধান্দা আছে, খালি খাওয়াবে। এই খাওয়া হয় কোনো নাই। ওই বিড়ি ছাটা যেখানটা ঘুমায় থাকে উয়ার বালিশের তলায় এই ফুলটা নিয়ে ঢুকাই দিবি।
হ্যাঁ হ্যাঁ, মানে বালিশের নিচে ঢুকাই দিব।
হ্যাঁ ঢুকাই দিবি।
তারপরে
আর ফাঁকা টাড়ে যায় এই বাঁশিটা বাজাবি, দেখবি এই বাঁশির সুর শুনে ওই বিড়ি ছাটা খেপায় গিয়ে আপনি আপনি তোর কাছে ছুটে আসবে।
আচ্ছা, ইয়া ইয়া ইয়া,
এই বাঁশিটা লে রে।
হ্যাঁ দে রে,
এই
তো চাঁদি পেছু ডাকছে কিনা?
এই তুই পালাচ্ছি যে।
তো ফুলটা ঢুকাবো না?
আরে তুই বরে ঢুকাবি, প্রণামটা কর।
হ্যাঁ,
প্রণামটা না করবি
ও প্রণামও করতে হবে।
না, তুই সবগুলো খালি ফিরে ফিরে নিবি। প্রণাম করার ঘর যা।
হ্যাঁ তো লে,
হ্যাঁ লে, রেডি হচ্ছি লে। বোম বলে।
তুমি লাঠিয়ালে
আমি
ও দেখলিও কুদরা কুদরা মুহাটা দেখলিও।
ওরে বেটা,
আরে বেটি,
ওটা আমি তোকে লাথাই নাই, ওটা আমি তোকে আশীর্বাদ করলাম।
তবে ই তো আশীর্বাদ না পই
হ্যাঁ রে বেটা, আমি আশীর্বাদই দিলাম।
না পয়সা দেয় নাই বলে ওসুল করছো,
না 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 না, আশীর্বাদ আশীর্বাদ।
মানে কাম তো ভালো হবে।
হ্যাঁ ভালো হবে, আরো জলদি জলদি হয়ে যাবে, বেশি লেট হবে কি নাই?
মারি তো লাও, আরো মারো আরো মারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বম ভোলে বম
শালা এমনি ঝাড়ু মারে পরিশান আছে আমার পেছুটে। আরো বোম বলিয়ে।
বম ভোলে।